বিচারহীন প্রহসনের এক মাস, তাই রাজপথ হোক ক্যানভাস, এই শিরোনামে রামপুরহাটে পাঁচ মাথায় সাজিয়ে তুলেছে রেখায় ও লেখায় রামপুরহাট কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা বৃন্দরা। নাগরিক মঞ্চের সহায়তায় সমগ্র বিশ্বের নারী অত্যাচার থেকে শুরু করে পশু অত্যাচার, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রং তুলিকে হাতিয়ার করে রাস্তায় ছবি এঁকে এক অভিনব মাধ্যমে প্রতিবাদে সামিল হয় এই ছাত্রছাত্রীরা। তারা জানিয়েছেন, শুধু ভাষাই নয়, তারা প্রতিবাদ আঁকতে চান, প্রতিবাদ লিখতে চান, যে প্রতিবাদের রেশ কিছুদিন থাকবে আর যা মানুষের চোখে পড়বেই।
প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে যতদিন না বিচার পাই আমরা। রাস্তায় রাস্তায় ছবি আঁকা এবং সকলের একই স্বরে। ঋজুরেখা চক্রবর্তীর লেখা একটি কবিতা, অভাগী তোকে। অভাগী তুই মরতে এসেছিলি এ পোড়া দেশে, দিবি ভেতরে নিজে। দেখ রাক্ষসেরা সেই তো আজও মুখ নাকি তবে। অভাগী তোর দু চোখ থেকে রক্ত ঝরেছিল, তা শুনে কেউ দেখে। ঋজুরেখা চক্রবর্তীর আরেকটি কবিতা শোনাবো। যখন আমরা 14ই আগস্ট রাত্রে মেয়েরা রাত জগছিল, সেই মুহূর্তে কবি একটি কবিতা রচনা করেন, যে কবিতা আজ সারা বাংলা জুড়ে।
হ্যাঁ, লালটাই সাদা বর্ডার।
তোমার হাফ প্যান্ট ধরবো না, তোমার তুলি ধরবো, চাপ নেই।
এই দাঁড়া, আমি যাবো না, তোরা চলে যাবি?
না, বাড়ি সবাই একসঙ্গে যাবো।
বলছে সবাই একসঙ্গে যাবো। না না, আমি যাচ্ছি না, মেরে দাও ওপরটুকু।
কি করলেন আজকে?
আমাদের কিছু ছাত্রছাত্রী তারা কিছুদিন আগে আমাদের কাছে এসে বলে যে আমরা একটু অন্য মানে প্রোটেস্ট করতে চাই, একটু অন্যরকম ভাবে, যেটা কিছুদিন থাকবে, যেটা মানুষের চোখে পড়বে। এবং ওরাই এটা মাথা খাটিয়ে বের করে যে ওরা স্ট্রিট গ্রাফিটি করতে চায়, ওরা প্রতিবাদ শুধু মুখে নয়, প্রতিবাদ আঁকতে চায়, প্রতিবাদ লিখতে চায়। তো সেইটা মাথায় রেখে আমরা সবাই মিলে আমাদের আরো কিছু কলিগকে বলি, আমরা তারপর নাগরিক মঞ্চে আসে এই কথাটা, ওনাদের সাহায্যে পুরো আজকে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা গেছে। তো আপনি যদি জিজ্ঞেস করেন আজকে কি করছি, প্রতিবাদ করছি,
এই তো পাঁচ মাথা আছে। পাঁচ মাথা। কি নাম আপনার?
এটাই।
এসো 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 এসো, আছি আমরা।
আমার নাম শ্রেয়া চক্রবর্তী, আমি রামপুরহাট কলেজের ইংরেজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর।
কি করছেন আজকে?
আজকের থিমটা হচ্ছে অস্ত্রই হলো রং তুলি আর আঁকার মাধ্যমে প্রতিবাদ। আজকের প্রতিবাদটা শুধুমাত্র এক দুজনকে নয়, পুরো ভারত গ্লোবালি বলতে পারেন, সমস্ত মেয়েদের প্রতি যে অন্যায় হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ। এর সঙ্গে সম্প্রতি যেটা ঝাড়গ্রামে হয়েছে, হাতিকে মেরে ফেলা হয়েছে, এটার বিরুদ্ধেও বলতে পারেন। শুধু হয়তো হাতি, কিন্তু হাতি এক্স্যাক্টলি একটা মাত্র হাতি নয়, এর আগেও বহু ঘটনা হয়েছে। তাছাড়া রাস্তার আরো পশু, কুকুর, বিড়াল বলতে পারেন, তাদের উপর তো অত্যাচার হচ্ছেই। মানে সমস্ত কিছু নিয়ে আজকের আমাদের প্রতিবাদটা, যার মাধ্যম হচ্ছে রং তুলি। ব্যাস, আমরা তিনজনে এই প্রথমে এই ভাবনাটা ভেবেছি। আর এটা প্রথম নয়, এর সঙ্গে আরো অন্যান্য জায়গাতে, কলকাতার বিভিন্ন জায়গায়, বনগাঁ, বিভিন্ন জায়গায় অস্ত্রের মাধ্যমে যেটা, মানে তুলির মাধ্যমে যেটা অস্ত্র হিসেবে প্রকাশ করা হচ্ছে। ব্যাস এতটুকু।
কি না আপনার?
আমার নাম মাহমুদা তাসনিম, আর আমি হচ্ছি মাস্টার্স স্টুডেন্ট, ইংরেজি বিভাগ। ব্যাস।
কি করছেন আজকে?
আজকের আমাদের প্রতিবাদ, আমাদের প্রতিবাদের ভাষা হচ্ছে রং তুলি। রং তুলির মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ জানাচ্ছি, যেটা সারা রাত জুড়ে হবে। এটাই আমাদের ভয়েস।
কি করছে এখানে, কি করছেন আজকে?
গ্রাফিটি ডিজাইন, আঁকার মাধ্যমে, রাস্তার আঁকার মাধ্যমে প্রতিবাদ।
কি নাম আপনার?
আমার নাম তিতলি মুখার্জি।
কি করেন আপনি?
আমি স্টুডেন্ট।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।